বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাউ পাতা নিয়েছি, আর লাউ পাতা দিয়ে আজকে একটা মজার vorta recipe করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা লাউ পাতাগুলো সুন্দর করে একটা কড়াইয়ের মধ্যে ভালো করে ভাজ করে নিচ্ছি। এই যে পাতাগুলো মেলা মেলা দিতে হবে, তাহলে খুব সুন্দর সিদ্ধ হবে। আর এর মধ্যে এখন আমি কাঁচামরিচ দিচ্ছি। দেখুন বন্ধুরা কত বড় মোটা মোটা টাটকা কাঁচামরিচ, এগুলো কিন্তু হালকা ঝাল, বেশি ঝাল নেই। আর দিচ্ছি রসুনের কোয়া, দিয়ে ভালো করে আবার পাতাগুলো বিছিয়ে দিব। আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন, এখানে আবার বিভিন্ন ধরনের শুটকিও ব্যবহার করতে পারেন। আর উপরে দিলাম সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে ঢাকা দিব, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এখন এটা সিদ্ধ হোক, ততক্ষণ আমরা অপেক্ষা করব। একদম পাওয়ারটা কমিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে ঢাকাটা তুলে দেখুন বন্ধুরা কতটুকু হয়ে গেছে। এখন এভাবে ভাজতে ভাজতে যেন পানিটা শুকিয়ে আসে। এখন আরেকটু অপেক্ষা করব। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকা তুলের মধ্যে পাতাগুলো আমি এক সাইড করে দিয়েছি, পাতাগুলো পানিটা কতটা টেনে নিয়েছে। আর এর মধ্যে এখন কাঁচা সরিষা তেল দিচ্ছি, দিয়ে ভালো করে রসুন আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নেব। আর এখানে দিচ্ছি থেতো করা লইট্টা মাছ। লইট্টা মাছগুলো অনেক মোটা মোটা ছিল, সেজন্য একটু থেতো করে দিয়েছি। দিয়ে এখন লইট্টা মাছ আর শুটকি আর রসুন আর কাঁচামরিচটা ভালো করে এক সাইডে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শুটকি ব্যবহার করতে পারেন, এখানে চাপা শুটকি বা অন্য ধরনের যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। কি সুন্দর একটা পুরা পুরা ভাব হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে আর পাতাগুলোও সুন্দর সিদ্ধ হয়েছে। এখন বন্ধুরা দেখুন, এখন আমি শিলপাটায় বেটে নিব। এখন আমি কড়াই থেকে ঢেলে নিলাম শিলপাটার মধ্যে। এখন সব কিছু এখন একবারে মিহি করে বেটে নেব। আপনারা বন্ধুরা অনেক ধরনের লাউ পাতা দিয়ে ভর্তা করে খেয়েছেন, কিন্তু এভাবে একটু ভর্তা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি শুটকিগুলো বেটে নিচ্ছি। আর এইভাবে লাউ পাতা দিয়ে যে শুটকিগুলো আছে ভালো করে রসুনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দিয়ে এখন ভালো করে পিষে নিব। আপনারা চাইলে হাতেও ভর্তা করতে পারেন, কিন্তু পিষে নিলে আর একটু মিহি হয়, খেতে কিন্তু ভালো লাগে। দেখুন আমার ভর্তা করে রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখিয়ে নিলাম, কম হয়েছিল মনে হয়। এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিলাম থালার মধ্যে। বন্ধুরা আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা।